আমরা তো দরজালের কথা অনেক শুনেছি কিন্তু এই ভিডিওটা দেখার পর পুরো শরীরটায় শিরশির করে উঠছে দেখেন ভিডিওটা কিয়ামতের ঠিক আগে এই পৃথিবীর সাক্ষী হবে এমন এক ভয়ঙ্কর ফিতনার যার নাম শুনলেই মানুষের শরীরের লোম খাড়া হয়ে যায় এটি হলো হাজার হাজার বছর ধরে বন্দী থাকা এক ভয়ঙ্কর জাতির গল্প এটি হলো ইয়াজুজ ও মাজুজের কাহিনী ইয়াজুজ ও মাজুজ হলো হজরত নু আল্লাহ বংশ থেকে আসা এক জাতি তারা আমাদের মানুষ কিন্তু তাদের স্বভাব চরিত্র আর চেহারা সাধারণ মানুষের মতোই মতো নয় হাদিসের বর্ণনা অনুযায়ী তারা হবে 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 তাদের মুখ নাক ছোট বেটে এবং চোখগুলো হবে ছোট ছোট তাদের সংখ্যা এতটাই হবে যে তা মানুষের কল্পনাকেও হার মানাবে তারা যখন কোনো একটি নদীর পাশ দিয়ে যাবে তখন তারা সেই নদীর সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে এই জাতি এতটাই ভয়ঙ্কর হবে একটা নদীর পানিকেও তারা মিনিটের মধ্যে শেষ করে দিতে পারে নদীকে মরুভূমিতে পরিণত করে দিতে তাদের প্রধান বৈশিষ্ট্য হলো তাদের সীমাহীন নিষ্ঠুরতা তারা কোনো এলাকায় ঢুকলে সেখানে প্রাণের কোনো চিহ্ন রাখে না তারা সেখানকার সব ফসল নষ্ট করে ফেলে সব গাছপালা উপড়ে ফেলে সব পশু পাখি মেরে ফেলে এবং নারী পুরুষ শিশু কাউকেই ছাড়ে না সবাইকে নির্দয়ভাবে হত্যা করে বহু শত বছর আগে বাদশাহ জুলকার বান্দা ও মাজুজের অত্যাচার থেকে মানুষকে বাঁচানোর জন্য দুটি পাহাড়ের মাঝখানে ও তামা এক শক্ত প্রাচীর তৈরি করে দিয়েছিলেন লোহা সেই দিন থেকে তারা সেই প্রাচীরের ওপারেই বন্দি অবস্থায় আছে হাজার হাজার বছর ধরে প্রতিদিন সকালে তারা সেই প্রাচীরটি ভাঙার জন্য কঠোর পরিশ্রম করে দিন শেষে যখন তারা ক্লান্ত হয়ে যায় দেয়ালটা প্রায় ভেঙে ফেলার মতো পাতলা হয়ে যায় তখন তাদের সর্দার বলে আজকের মতো থামো বাকি কাজটা আমরা আগামীকাল এসে শেষ করব। কিন্তু আল্লাহর ইচ্ছায় পরের দিন সকালে যখন তারা ফিরে আসে তখন তারা দেখে দেয়ালটা আবার আগের মতোই মজবুত আর মোটা হয়ে গেছে তখন তারা আবার দেয়ালটাকে ভাঙার জন্য লেগে যায় এভাবেই চলছে দিনের পর দিন বছরের পর বছর কিন্তু দেয়ালটা ভেঙে তারা বাইরে আসতে পারে না কিন্তু কিয়ামতের ঠিক আগে যখন পৃথিবীতে হজর আলাহ আলাহাম আসবেন এবং হত্যা করবেন ঠিক সেই সময়েই আল্লাহ ও তার আগের মতোই ধরে দেয়ালটা থাকবে দিন শেষে যখন দেয়ালটা প্রায় ভেঙে পড়ার মতো অবস্থায় চলে আসবে তখন তাদের সর্দার হয়তো আল্লাহর ইচ্ছাতেই বলে উঠবে আজকের মতো এখানেই থামো ইনশাল্লাহ বাকি কাজটা আমরা আগামীকাল এসে শেষ করবো সেই একটা মাত্র শব্দ ইনশা আল্লাহ তাদের হাজার হাজার বছরের চেষ্টাকে সফল করে দেবে পরের দিন সকালে যখন তারা ফিরে আসবে তখন তারা দেখবে দেয়ালটা ঠিক তেমনই ভাঙা অবস্থায় আছে এরপর তারা এক ধাক্কাতেই সেই দেয়ালটা ভেঙে ফেলবে এবং কোটি কোটি ইয়াজুজ ও মাজুজ বন্যার পানির মতো তীব্র গতিতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে তাদের আগমনের সাথে সাথেই পৃথিবীতে শুরু হবে এক চরম বিপর্যয় এক ভয়ঙ্কর দৃশ্য তারা যখন উঁচু ভূমি থেকে দল ভেদে নামতে থাকবে তখন মনে হবে যেন পাহাড়ের উপর থেকে এক বিশাল কালো সমুদ্রের ঢেউ নেমে আসছে তাদের চিৎকারে আর পায়ের শব্দে মাটি কাঁপতে থাকবে তারা তাদের যাত্রা পথে যা কিছু পাবে সব কিছু ধ্বংস করে দেবে সবুজ ফসলের মাঠ তাদের পায়ের নিচে পিষে ধুলোয় মিশে যাবে ফলের বাগানগুলো তারা উপরে ফেলবে শহরের পর শহর তারা জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খার করে দেবে তারা যখন জেরুজালেমের তাবারিয়া নদীর পাশ দিয়ে যাবে তখন তারা সেই নদীর সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে নদীটা একদম শুকিয়ে মরুভূমির মতো হয়ে যাবে কিছুক্ষণ পর যখন তাদের শেষ দলটি সেই শুকনো জায়গার পাশ দিয়ে যাবে তখন তারা একে অপরকে বলবে হয়তো কোনো এক সময় এখানে পানি ছিল পৃথিবীর মানুষ ভয়ে আতঙ্কে দিশাহারা হয়ে যাবে তারা নিজেদের ঘর বাড়ি ছেড়ে পাহাড়ের গুহায় এবং জঙ্গলে গিয়ে আশ্রয় নেয়ার জন্য ছুটতে থাকবে কিন্তু ইয়াজুজ ও মাজুজের হাত থেকে পালানো প্রায় অসম্ভব হবে তারা পৃথিবীর মানুষকে মারতে মারতে এমন এক পর্যায়ে পৌঁছাবে যখন তার অহংকার করে বলবে আমরা তো পৃথিবীর সব মানুষকে মেরে ফেলেছি এবার তো পৃথিবীতে আমাদের কোনো শত্রু নেই চলো এবার আকাশের ফেরেশ তাদের মারি এই বলে তারা আকাশের দিকে তাদের তীর ছড়বেন আল্লাহর তাদের এই অহংকারকে পৃথিবীর মানুষের সামনে প্রকাশ করার জন্য সেই তীরগুলোকে রক্তমাখা অবস্থায় তাদের কাছে ফিরিয়ে দেবেন রক্তমাখা তীর দেখে তারা আনন্দে চিৎকার করে বলবে দেখো আমরা আকাশে ফেরেশ তাদের মেরে ফেলেছি এখন আমরাই এই মহাবিশ্বের শাসক তাদের এই ভয়ঙ্কর অত্যাচারে পৃথিবীর ইমানদার মানুষেরা খুবই বিপদে পড়ে যাবেন হযরত ইসা আলহ ইসালাম এবং তার সাথে থাকা মুমিনরা তখন তুর পাহাড়ে আশ্রয় নেবেন সেখানে তারা অনেক কষ্টে পড়বেন খাবারের এমন অভাব দেখা দিবে যে একটা গরুর মাথার দাম একশোটা সোনার মুদ্রার চেয়েও বেশি মনে হবে ক্ষুধা আর কষ্টে ঈমানদারদের অবস্থা নাজেহাল হয়ে যাবে সেই কঠিন আর অসহায় মুহূর্তে যখন বাঁচার আর কোনো উপায় থাকবে না তখন হযত ঈসা আলাইহিসাললাম এবং তার সঙ্গীলা আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবেন আল্লাহর তাদের দোয়া কবুল করবেন তিনি ইয়াজুজ মাজুজের উপর এমন এক গজব পাঠাবেন যা কোনো মানুষ কল্পনা করতে পারবে না আল্লাহর তাদের ঘাড়ে নাগাফ নামের এক বিশেষ ধরনের পোকা পাঠিয়ে দেবেন সেই পোকাগুলো তাদের ঘাড়ের মধ্যে ঢুকে তাদের শরীরকে ভেতর থেকে খাওয়া শুরু করবে কোটি কোটি ইয়াজুজ ও মাজুজ যারা একটু আগেও নিজেদেরকে পৃথিবীর শাসক বলে দাবি করছিল তারা এই ছোট্ট পোকার আক্রমণে এক মুহূর্তের মধ্যে পোকা মাকড়ের মতো ছটফট করতে করতে মারা যাবে তারা সবাই একসাথে পচে গোলে এমন ভাবে মারা যাবে যে তাদের মরা দেহের দুর্গন্ধে পৃথিবীর বাতাসে নিঃশ্বাস নেওয়াই কঠিন হয়ে যাবে তখন হজরত ঈসা আলাই ইসালাম আবার আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তখন উটের ঘাড়ের মতো বিশাল বিশাল পাখি পাঠাবেন সেই পাখিরা ইয়াজুজ ও মাজুজের কোটি কোটি লাশ তুলে নিয়ে আল্লাহ যেখানে চাইবেন সেখানে ফেলে দিয়ে আসবে এরপর আল্লাহ এমন এক রহমতের বৃষ্টি পাঠাবেন যা পৃথিবীর প্রতিটি কোণকে ধুয়ে মুছে একদম পরিষ্কার আর পবিত্র করে দেবে আর তারপর পৃথিবীতে শুরু হবে এক নতুন শান্তির যুগ যা আল্লাহর দেয়া বরকতে পরিপূর্ণ থাকবে এই ভয়ঙ্কর কাহিনী আমাদের এটাই শিক্ষা দেয় যে আল্লাহর পরিকল্পনা আর ক্ষমতার কাছে পৃথিবীর কোনো শক্তিই টিকে থাকতে পারে না আর ইমানদারদের জন্য আল্লাহর সাহায্য সবসময় প্রস্তুত যদি তারা ধৈর্যের সাথে তার কাছে সাহায্য চায়